সিএফএল খেলতে নামার আগে টিমটাকে প্রস্তুত।
দেখো, সিএফএল খেলতে নামার আগে আমরা যতটা টাইম পেয়েছি, মানে সময় পেয়েছি প্র্যাকটিস করার, আমরা মোটামুটি ভালোভাবেই মানে টিমটাকে মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবারে আমাদের টিম এই আমাদের পরশু দিন ফার্স্ট খেলা, আমাদের টিম পুরো প্রস্তুতি আছে ফার্স্ট টিম খেলার জন্য। এবার ফার্স্ট ম্যাচটা আমাদের প্রচুর ভাইটাল ম্যাচ, এটাকে আমাদের যেখানেভাবে জিততে হবে। আর টিম বলতে আমরা আমাদের টিমের মধ্যে যতটুকু টাইম পেয়েছি ভালো আন্ডারস্ট্যান্ডিং, ভালো বোঝাপড়া যেমন হয়েছে, তারপরে টিম ভালোই হবে। আর আর বিরাট খেলার পরেই বোঝা যাবে টিম কেমন জায়গায় দাঁড়িয়ে আছে।
ফার্স্ট ম্যাচের কথা যখন হচ্ছে তখন তুমি বলো যে ফার্স্ট ম্যাচ ভবানীপুরের সাথে, ভবানীপুর যথেষ্ট ভালো একটা টিম, তো তোমাদের লক্ষ্যটা তাহলে কি?
আমাদের লক্ষ্য হচ্ছে আমার টিমকে হালকাভাবে নিলে চলবে না, আমাদের আমাদের সব টিমকে সমান চোখে দেখতে হবে। তো আমরা চাইবো আমাদের নিজেদের বেস্ট দিয়ে ফার্স্ট ম্যাচটা জিততে, কে কিরকম টিম বা কে কিরকম খেলছে আমরা দেখতে যাবো না। আমরা চাইবো যে আমরা ফার্স্ট ম্যাচ খেলবো এবং ওই
এই এই সিএফএল এর টিমে কিছু আইএসএল এর প্লেয়ারও আছে, তাদের এক্সপিরিয়েন্সটা কতটা হেল্প করবে?
হ্যাঁ, এর হচ্ছে যে সিনিয়র প্লেয়ারগুলো মানে আইএসএল থেকে এসছে রিজার্ভ টিমে, তারা অবশ্যই তারা হচ্ছে নিউ আপকামিং প্লেয়ার আছে, তাদেরকে অনেক মোটিভেট করবে, তাদেরকে বোঝাবে ওই কোন পজিশানে গেলে কী হবে না হবে, তাদেরকে আরও মোটিভেট করবে আর টিমের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আরও বাড়বে। সো ভালোই হবে।
তো ধরো সিএফএল ফার্স্ট লিগ, ঠিক আছে, সিএফএল এর পরে কি প্ল্যান?
সিএফএল এর পরে এখন এখন আমাদের ফার্স্ট লক্ষ্য হচ্ছে সিএফএল এর first match win and group topper হয়ে চ্যাম্পিয়ন হওয়া। তারপরে তো আমাদের আছে আইএসএল আছে, ডুরান্ড কাপ আছে, এএফসি আছে, সুপার কাপ আছে। তো এখন একটাই লক্ষ্য আমাদের C F L first match win. First ম্যাচটা মানে প্রত্যেক টিমেরই কাছে ফার্স্ট ম্যাচটা ভাইটাল হয়, সো ফার্স্ট ম্যাচটা উইন করতে হবে এবং গ্রুপ টপার হয়ে চ্যাম্পিয়ন।
তুমি সিনিয়র টিমে এবং ডেভেলপমেন্ট টিমে দুটো টিমেই তুমি খেলছো, সিনিয়র টিমের সাথে থাকায় তোমার কতটা লাভ হচ্ছে?
সিনিয়র টিমের সাথে থাকায় লাভ বলতে সিনিয়র টিম সিনিয়রদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক মোটিভেট হচ্ছে, তারা আমাদেরকে মানে যেটা ভুল হচ্ছে আমার আমার সেটাকে বোঝাচ্ছে যে এটা এরম করতে হবে, ওটা ওরম করতে হবে। তো সিনিয়র প্লেয়ারদের সাথে থাকার একটা এটাই হচ্ছে বেনিফিট, যে ভালোভাবে বোঝায় কীভাবে কী করতে হবে, না করতে হবে, কখন কী করা দরকার, কখন কী করা না দরকার। তো সিনিয়র প্লেয়ারদের কাছ থেকে এটাই। আবার তো খেলাধুলো আছে, খেলা মাঠ in the field out the field তো মোটিভেট করে।
Best of luck.
Okay, thank you, thank you.